যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছে গুলি ঘটনা ঘটেছে। এতে ন্যাশনাল গার্ডের দুই সদস্য গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় একজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। তিনি আফগানিস্তানের নাগরিক। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার দুপুরে হোয়াইট হাউস থেকে দুই ব্লকের কম দূরত্বে এ ঘটনা ঘটে। ওয়াশিংটন ডিসির মেয়র মুরিয়েল বাউসার এটিকে পরিকল্পিত গুলির ঘটনা বলে অভিহিত করেছেন। এ ঘটনায় সন্দেহভাজন অভিযুক্তের নাম রহমানুল্লাহ লাকানওয়াল। উনত্রিশ বছর বয়সী এই আফগান যুবক দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে এসেছিলেন। থাকতেন ওয়াশিংটনের বেলিংহামে। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, অভিযুক্ত যুবককে লক্ষ্য করে পাল্টা গুলি চালানো হয়। তার অবস্থাও আশঙ্কাজনক। ওয়াশিংটন ডিসি মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা জানান, হামলাকারী একজনই। ঘটনাস্থলেই তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এ ঘটনায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে দায়ী করে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে বাইডেন প্রশাসন বিমানে করে ওই ব্যক্তিকে এই দেশে ঢুকিয়েছিলেন। এখন থেকে আমরা আফগানিস্তান থেকে আমেরিকায় আসা সব ভিন্নগ্রহীদেরকে আবারও পরীক্ষা করে দেখব। এদিকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, গুলিবর্ষণের ঘটনায় তিনি ও তার স্ত্রী জিল মর্মাহত। তিনি এক এক্স পোস্টে লিখেছেন, যে কোনো ধরনের সহিংসতা অগ্রহণযোগ্য এবং আমাদের সকলকেই এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। আমরা সেনা সদস্য এবং তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি।